হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো বড় ভাই বউ শুলা কচু পাঠিয়েছিল। আমাদের কুষ্টিয়াতে শুলা কচু বলেই সবাই চিনে, অনেক দেশে অনেক নাম বলে ডাকে। তা আমি ভালো করে সুন্দর করে ছিলে নিচ্ছি। এটা কিন্তু গ্রাম অঞ্চলে প্রতিটা বাড়িতেই পাওয়া যায়, পুকুরের পাশে। তো দেখতে পাচ্ছেন আমি এই কচুটাকে খুব সুন্দর করে কেটে নিচ্ছি, ধুয়ে এভাবে পিস পিস করে নিব। আপনারা আমার টিপসগুলো কিন্তু অবশ্যই ফলো করবেন। আর আমি তো আশা রাখি আমার ভিডিওগুলো আপনারা দেখবেন এবং সুন্দর কমেন্ট করবেন। তো মনে করলাম একটি ইলিশ মাছ দিয়ে রান্না করি। এখন সবসময় ইলিশ মাছ বাজারে পাওয়া যাচ্ছে। তো তেল গরম করে নিলাম, কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, বাদামি রং করে ভেজে নিব। আর আমি আদা রসুন পেঁয়াজ পেস্ট করে রেখেছি, সেটা আমি ঢেলে দিব পরিমাণ মতো। এখানে আমি বেটে নিয়েছি। তো আমার পেঁয়াজটা বাদামি রং হয়ে আসছে, এখন আমি সে মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি যেভাবে যেভাবে রান্না করছি সেভাবে সেভাবে আপনারা রান্না করবেন, দেখবেন। নতুনদের জন্য বলছি, আপনারা যারা পারেন না তারা আমার ভিডিও দেখে শিখবেন। আর অবশ্যই ভালো রান্না করে খেয়ে কেমন হলো কমেন্ট করে জানাবেন। তো এখন এখানে আমি হলুদ, মরিচ আর জিরা ভাজা দিয়ে দিয়েছি, আর পরিমাণ মতো লবণ। এখন আচ্ছা করে কষিয়ে কষিয়ে একদম ভুনা করে তেল তুলে যখন ভেসে উঠবে তখন আমি আস্তে আস্তে করে মাছগুলো দিয়ে দিব। কারণ ইলিশ মাছ খুব নরম হয়, বেশি নাড়াচাড়া করলে ভেঙে যায়, দেখতে ভালো লাগে না। এজন্য এপিট ওপিট আস্তে আস্তে করে নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো এখন আমি আস্তে আস্তে করে উল্টিয়ে দিচ্ছি। আমার কষানো হয়ে গেলে আমি আবার ফের তুলে ওই মশলার মধ্যে আমি কচুগুলো কষিয়ে নেব। তো কেমন লাগে আমার খুব জানতে ইচ্ছা করে আপনাদের কাছে, যে আমি যে কষ্ট করে আপনাদের সাথে ভিডিও শেয়ার করি, আমার ছোট ছোট ভিডিওগুলো আপনাদের দেখতে ভালো লাগে কি লাগে না, কি নতুন কিছু দেখতে চান কি না, আমাকে কমেন্ট করবেন, আমাকে জানাবেন বন্ধুরা কমেন্ট করে। আমি উৎসাহিত হয়ে আপনাদের পাশে যাতে আমি নতুন ভিডিও আনতে পারি, নতুন কিছু উপহার দিতে পারি আপনাদেরকে, আমি নিজেও শিখতে পারি, সে চেষ্টায় আছি। তো এখন আমি সেই মশলার মধ্যে কিছু ক্ষণ আবার এই কচুগুলো কষিয়ে নিব, ভাজা ভাজা করে নিব একদম নেড়ে চেড়ে সুন্দর করে কষাতে কষাতে একদম ভাজা ভাজা করে যখন তেল উঠে আসবে তখন আমি পানি দিয়ে দিব। এখন আমি মনের মতো করে কচুগুলো কষাচ্ছি, যাতে করে আমি আমার গলা না ধরে। অনেক সময় কচুতে কিন্তু গলাও ধরে।
তো ভালো করে অনেকক্ষণ অনেক সময় ধরে কষাতে হবে। দেখতে পাচ্ছেন কষানোর জন্য এতটা কষিয়েছি যে তেল উঠে আসছে, আর ভাজা ভাজা করে কষিয়েছি। আমি আবার একটু ঝাল বেশি খাই, আর 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে আবার একটু কষিয়ে নিলাম। সুন্দর করে কষাচ্ছি যাতে তরকারিটা খুবই সুস্বাদু হয়। তো বন্ধুরা, জানি না আমি আপনাদের মনের মতো করে রান্না করতে পারি কি না, আমি চেষ্টা করি আপনাদের জন্য মনের মতো করে রান্না করে উপহার দেওয়ার জন্য। আমার রান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগে যদি আপনারা কমেন্ট না করেন তাহলে কিন্তু আমার খুব মন খারাপ লাগে। তো ওই আশায় থাকি। তো গরম পানি করে রেখেছিলাম, আমি সবসময় গরম পানি করে রেখে দিই, আর সেটাই আমি তরকারিতে ব্যবহার করি যাতে কালারটা ভালো আসে। তো এখন আমি কষানো মাছগুলো আস্তে আস্তে বসিয়ে দিচ্ছি, তারপর আমি ঢেকে দিব। তো আমি ঢেকে দিলাম। আমি 10 মিনিট পর ফিরে আসলাম দেখতে যে আমার কচুগুলো গলে গিয়েছে কিনা। তো আমার মাছের তরকারিটা আমি বাটিতে তুলে আপনাদের সাথে পরিবেশন করছি। হালকা একটু জিরে দিয়ে, ভাজা জিরে আমি ছিটিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার তরকারিটা কেমন হয়েছে। আপনাদের নিমন্ত্রণ থাকলো, দাওয়াত রইল। ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার টিপসগুলো ফলো করেন, আমার ভিডিওগুলো দেখতে থাকেন। আর দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। তো রাখি বন্ধুরা, আল্লাহ হাফেজ।